আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া প্রথমে যুদ্ধ চলছে, আর যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, খার্কিভে রাশিয়ার গোলাবর্ষণে ২৫ জন নিহত। এদিকে লিথুয়ানিয়ায় হামলার হুমকি রাশিয়ার। জানিয়ে দেব ইরাকে অভিযান চালাতে গিয়ে ২৪ তুর্কি সেনা নিহত। রাশিয়ার তেল নিষেধাজ্ঞার মাধ্যমে ইইউ নিজেদের ধ্বংস করছে, পশ্চিমা পদক্ষেপ এখন বুমেরাং, ভিন্ন মতাবলম্বী খোডারোভস্কির সতর্কতা। এদিকে ইউক্রেনে অস্ত্র পাঠানো নিয়ে সংকটে ইউরোপের দেশগুলো। সর্বশেষ জানিয়ে দেব আসামে ৫৫ লাখ বাসিন্দা বন্যা কবলিত, দিশেহারা নরেন্দ্র মোদী সরকার। ভয়াবহ বিপদে এবার ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
খার্কিভে রুশ বাহিনীর হামলায় অন্তত ২৫ জন নিহত হয়েছেন। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। মঙ্গল ও বুধবার রাশিয়ার হামলায় এই হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছেন খার্কিভ অঞ্চলের গভর্নর ওলেহ সিনহোবভ। তিনি বলেন, রাশিয়ানরা ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের আবাসিক জেলা এবং খার্কিভ অঞ্চলের শহরগুলোতে গোলাবর্ষণ অব্যাহত রেখেছে। তিনি আরও বলেন, রাশিয়ান বেসামরিক লোকদের গোলাবর্ষণ অব্যাহত রেখেছে। এটি প্রমাণ করে যে আমরা চেরনিহিভ বা কিয়েভের মতো একই পরিস্থিতি আশা করতে পারি না। ইউক্রেনের রাষ্ট্রপতির উপদেষ্টা ওলেগজি অ্যারোস্তোভিচ একটি ভিডিও ভাষণে বলেন, রুশ বাহিনী জনসংখ্যাকে আতঙ্কিত করতে এবং ইউক্রেনকে সেনা সরিয়ে নিতে বাধ্য করতে খার্কিভে আঘাত করেছে। ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। প্রায় ৩ মাসের যুদ্ধে দুদেশের বহু মানুষ হতাহত হয়েছেন। সূত্র আল জাজিরা। লিথুয়ানিয়ায় হামলার হুমকি রাশিয়ার। রুশ ভূখণ্ড কালিনিনগ্রাদ ইস্যুতে এবার লিথুয়ানিয়ায় সরাসরি হামলার হুমকি দিয়েছে মস্কো। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়, অঞ্চলটিতে পণ্য পরিবহনে লিথুয়ানিয়া কড়াকড়ি আরোপ করায় সংকট সৃষ্টি হয়েছে। আর এটি মোকাবেলায় দেশটির বিরুদ্ধে শুধু কূটনৈতিক নয়, বরং অন্য পণ্য হাও বেছে নেবে রাশিয়া। অন্যদিকে পাল্টা হুঁশিয়ারি দিয়ে লিথুয়ানিয়াও বলেছে, সামরিক হামলা হলে মস্কোকেও পাল্টা জবাব দেবে দেশটি। খবর বিসিবিএস নিউজের। রুশ ইউক্রেন যুদ্ধ নিয়ে সংকটে পুরো বিশ্ব, তখন এরই মধ্যে নতুন করে আলোচনায় রাশিয়া লিথুয়ানিয়া দ্বন্দ্ব। সম্প্রতি লিথুয়ানিয়া ও পোল্যান্ড সীমান্তের মাঝে অবস্থিত রুশ ভূখণ্ড কালিনিনগ্রাদে ট্রানজিট সুবিধা বন্ধ করে দেয় লিথুয়ানিয়া। এতে কয়লা, ধাতব পদার্থ, নির্মাণ সামগ্রী ও অত্যাধুনিক প্রযুক্তি পরিবহন নিয়ে সংকটের মুখে পড়েছে রাশিয়া। শুরুতে ঘটনার প্রতিবাদ জানালেও এবার মস্কোর স্পষ্ট হুঁশিয়ারি, আলোচনার মাধ্যমে সংকটের সমাধান না হলে লিথুয়ানিয়ায় সামরিক হামলার বিষয়টি বিবেচনা করা হবে। রুশ মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, লিথুয়ানিয়া এবং ইউরোপীয় ইউনিয়ন কালিনিনগ্রাদে পণ্য পরিবহন বন্ধ করে যে জটিলতার সৃষ্টি করেছে, আমরা চাই আলোচনার মাধ্যমে সেটি সমাধান করতে। তাদের এই ধরনের পদক্ষেপের কোনো আইনি ভিত্তি নেই। তবে আলোচনায় যদি কাজ না হয় তাহলে আমরা অন্য পথ বেছে নেব। সেটাই হবে লিথুয়ানিয়ার বিরুদ্ধে রাশিয়ার নেওয়া সবচেয়ে বাস্তবসম্মত পথ। তবে পাল্টা হুঁশিয়ারি ন্যাটো সদস্য লিথুয়ানিয়াও দেশটির প্রেসিডেন্টের স্পষ্ট ঘোষণা, রাশিয়া সামরিক কোনো পদক্ষেপ নিলে পাল্টা ব্যবস্থা নেবে তারাও। লিথুয়ানিয়ার প্রেসিডেন্ট জিটানাস নাউয়েজডা বলেন, রাশিয়ার উপর ইউরোপীয় ইউনিয়ন যে নিষেধাজ্ঞা আরোপ করেছে আমরা সেটাই কার্যকর করেছি, এর বাইরে আর কিছু না। লিথুয়ানিয়ায় যদি কোনো সামরিক পদক্ষেপ নেয় মস্কো, তার সমুচিত জবাব দিতে আমরাও প্রস্তুত। তবে আমার মনে হয় না রাশিয়া সেই ভুল করবে, কারণ আমরা সামরিক জোট ন্যাটোর সদস্য। রাশিয়ার জাতীয় নিরাপত্তার জন্য কালিনিনগ্রাদ কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ ভূখণ্ড। রাশিয়ার বাল্টিক নৌবহরের সদর দপ্তর এই কালিনিনগ্রাদে। এর আগে সেখানে পরমাণু অস্ত্র বহনে সক্ষম ইস্কেন্দার ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করছিল মস্কো। ইরাকে অভিযান চালাতে গিয়ে ২৪ তুর্কি সেনা নিহত, অবিলম্বে তুর্কি সেনা প্রত্যাহার চায় বাগদাদ। ইরাকের অভ্যন্তরে অনুপ্রবেশ করে সামরিক অভিযান চালাতে গিয়ে গত ২ মাসে নিহত তুর্কি সেনার সংখ্যা ২৪ জনে পৌঁছেছে। তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার ইরাকের সারজান বাস নামক আরেকজন তুর্কি সেনা নিহত হওয়ার কারণে চলমান অভিযানে তুরস্কের ২৪ সেনা নিহত হল। কুর্দি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী পিকেকের দমনের অজুহাতে তুরস্ক ইরাকের উত্তরাঞ্চলে এবং সিরিয়ায় সামরিক অভিযান চালাচ্ছে। ইরাক সরকারের পাশাপাশি দেশটির সকল রাজনৈতিক দল সে দেশের অভ্যন্তরে তুর্কি বাহিনীর এই অনুপ্রবেশের তীব্র নিন্দা জানিয়েছে। তারা এ অভিযান বন্ধ করে অবিলম্বে তুর্কি সেনাদের দেশে ফিরে নেওয়ার দাবি জানাচ্ছে। তুরস্ক গত ১৯ এপ্রিল থেকে ইরাকের কুর্দি স্থানে ক্লোক নামের সামরিক অভিযান চালাচ্ছে। এই অভিযানের কারণে হাজার হাজার গ্রামবাসীকে ভিটে মাটি ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যেতে হয়েছে। সূত্র পার্টস টুডে।
রাশিয়ার তেল নিষেধাজ্ঞার মাধ্যমে ইইউ নিজেদের ধ্বংস করছে, পশ্চিমা পদক্ষেপ এখন বুমেরাং, ভিন্ন মতাবলম্বী খোদরকভস্কির সতর্কতা। রাশিয়ান তেল টাইকুন থেকে ভিন্ন মতাবলম্বী হয়ে ওঠা মিখাইল খোদরকভস্কি বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন মস্কোর ওপর তেল নিষেধাজ্ঞা আরোপ করে একটি মারাত্মক ভুল করেছে, যা এখন ক্রেমলিনের যুদ্ধ তহবিল নিষ্কাশনের পরিবর্তে ২৭ জাতির ব্লককে অর্থনৈতিকভাবে দুর্বল করেছে। রাশিয়ার সাবেক শীর্ষ ধনকুবের বলেন, নিষেধাজ্ঞার সাথে এগিয়ে যাওয়ার আগে ইউরোপীয় ইউনিয়নের বিকল্প সরবরাহগুলো সুরক্ষিত করা উচিত ছিল, বা এটি সম্পূর্ণরূপে নিষেধাজ্ঞার পরিবর্তে রাশিয়ান জ্বালানির ওপর শুল্ক আরোপের মতো সম্পূর্ণরূপে অন্য পদ্ধতি বিবেচনা করা উচিত ছিল। খোদরকভস্কি যুক্তি দেন যে নিজ অর্থায়নে গর্ত খুঁড়ে ইউরোপ এখন ইউক্রেনের জন্য আরও অস্ত্র কেনার গুরুত্বপূর্ণ কাজের জন্য অর্থ যোগাতে কম সক্ষম। এক মাস আলোচনার পর মে মাসের শেষের দিকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলো এবছরের শেষ নাগাদ রাশিয়া থেকে সমুদ্রে তেলের চালান নিষিদ্ধ করতে সম্মত হয়েছে, যা আমদানির ৯০%-এরও বেশি। ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার পর ইউরোপীয় ইউনিয়নে তার প্রথম সফরের সময় তিনি পলিটিকোকে বলেন, এই মুহূর্তে জ্বালানি নিষেধাজ্ঞা ইউরোপকে আঘাত করছে, রাশিয়াকে নয়। তেল জায়ান্ট ইউকেসের প্রাক্তন প্রধান খোদরকভস্কি ক্রেমলিনের একজন স্পষ্টবাদী সমালোচক হওয়ার পরে ব্যাপকভাবে ট্রাম্প আপচার্জ হিসাবে দেখা যাওয়ার জন্য ১০ বছর কারাগারে কাটিয়েছেন। ২০১৩ সালে মুক্তি হওয়ার পর খোদরকভস্কি তার সংগঠন ওপেন রাশিয়ার মাধ্যমে রাশিয়ায় গণতন্ত্র মানবাধিকারের প্রচার চালান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথা উল্লেখ করে তিনি বলেন, সমস্যা হলো বর্তমান পশ্চিমার রাজনীতিবিদদের কোনো গ্যাংস্টারের সঙ্গে কথা হয়নি। আপনি তখনই তার সাথে আলোচনা শুরু করতে পারেন যখন তিনি অনুভব করেন যে তিনি একটি দুর্বল অবস্থানে আছেন। খোদরকভস্কি ব্রাসেলসে ইইউ কর্মকর্তাদের এবং ব্রাতিস্লাভা ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক গ্লোবসেক আয়োজিত অন্যদের সাথে ২ দিনের বৈঠকের জন্য যুক্তি দেন যে ইউনিয়নটি ইউক্রেনের জন্য অস্ত্রের জন্য তার অর্থ ব্যয় করলে ভালো হতো। সব ধরনের জ্বালানি নিষেধাজ্ঞা আরোপ করে পশ্চিমারা কতটা রাজস্ব হারিয়েছে, $১০০ বিলিয়ন। ইউক্রেনের যুদ্ধের মধ্যে ইউরোপীয় ইউনিয়ন এবছরের জন্য তার প্রবৃদ্ধির পূর্বাভাসকে এপ্রিলে প্রায় ১% কমিয়েছে, যা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সাম্প্রতিক জিডিপি অনুমানের ওপর ভিত্তি করে প্রায় ১৬০ বিলিয়ন ইউরোর সমতুল্য। এদিকে ব্লকটি ইউক্রেনকে অস্ত্র দিতে ২ বিলিয়ন ইউরো বরাদ্দ করেছে। খোদরকভস্কির চিন্তাধারার সাথে মিল রেখে অনেক বিশেষজ্ঞ যুক্তি দিয়েছেন যে শুল্ক আরোপ করা স্মার্ট। বর্তমানে যে পরিকাঠামো রয়েছে সেখানে তেলকে অন্য দেশে পুনর্নির্দেশিত করা মস্কোর পক্ষে কঠিন হবে।
ইউক্রেনে অস্ত্র পাঠানো নিয়ে সংকটে ইউরোপের দেশগুলো। ইতালি সরকারের ভাঙন, রাশিয়ার সাথে সম্পর্ক রক্ষার তাগিদ। জার্মানির এবছরে শয়তান 2 পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে রাশিয়া। ইউক্রেনে অস্ত্র সরবরাহ করা নিয়ে ইউরোপের প্রধান দেশগুলো সরকারের মধ্যেই বিভেদ বাড়ছে। সম্প্রতি কিয়েভ সফরে গিয়েছিলেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাঘি। তারপর থেকেই নিজ সরকারের মধ্যেই বিরোধিতার মুখোমুখি হয়েছেন তারা। ইতিমধ্যে দলের অবস্থানের প্রতিবাদে ইতালির পররাষ্ট্রমন্ত্রী লুইগি ডি মায়ো বেশ কয়েকজন আইন প্রণেতাকে নিয়ে তার দল ফাইভ স্টার মুভমেন্ট থেকে বেরিয়ে গিয়েছেন। তিনি আন্দোলনের একজন কেন্দ্রীয় ব্যক্তিত্ব এবং এর সাবেক নেতা। মঙ্গলবার সন্ধ্যায় তার পদত্যাগের কথা ঘোষণা করেছিলেন। তিনি ফাইভ স্টারের বিরুদ্ধে ইউক্রেনকে সমর্থন করার মাধ্যমে সরকারি প্রচেষ্টাকে দুর্বল করার এবং কিছু অতিরিক্ত ভোট লোভের প্রচেষ্টায় রোমের আন্তর্জাতিক অবস্থানকে দুর্বল করার অভিযোগ করেছেন। প্রাথমিকভাবে এবং অনিচ্ছায় ইউক্রেনে অস্ত্র পাঠানো সরকারের সিদ্ধান্তকে সমর্থন করে ফাইভ স্টারের নেতা জিউসেপ কন্টে, যারা শাসক জোটের অংশ, সাম্প্রতিক সপ্তাহগুলোতে তার বিরোধিতা বাড়িয়ে বলেছেন যে অস্ত্রগুলো যুদ্ধে ইন্ধন যোগাচ্ছে। তিনি এর পরিবর্তে রাশিয়ার সাথে সংলাপে আহ্বান জানিয়েছে। মঙ্গলবার রোমে এক প্রেস কনফারেন্সে ডি মায়ো বলেন, আক্রমণকারী ইউক্রেন বা আগ্রাসী রাশিয়ার সাথে ইতিহাসের কোনো দিকটি থাকবে তা বেছে নেওয়া প্রয়োজন। ফাইভ স্টারের কিছু নেতার অবস্থান আমাদের দেশকে দুর্বল করার হুমকি দিয়েছে। আসামে ৫৫ লাখ বাসিন্দা বন্যা কবলিত। বন্যায় এখন পর্যন্ত সেখানে ৮৯ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বন্যায় আটকে পড়াদের ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছে, তবে ইতিমধ্যে খাবার এবং বিশুদ্ধ পানির সংকট তৈরি হতে শুরু করেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় মোবাইল নেটওয়ার্কও নেই। বন্যার পানিতে আটকে পড়াদের উদ্ধারে মাঠে নেমেছে ভারতের সেনাবাহিনী। চলমান ও বন্যায় পানিবন্দী হয়ে পড়েছেন রাজ্যের ৩৫টির মধ্যে ৩২টি জেলার ৫৫ লাখেরও বেশি বাসিন্দা। প্লাবিত হয়েছে ৫,৫০০ গ্রাম। পানিতে ভেসে গেছে ৬০,০০০-এর বেশি গবাদি পশু, ২,৫০০-এর বেশি ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। ব্রহ্মপুত্র নদের পানি বইছে বিপদসীমার উপর দিয়ে। সেই সঙ্গে আছে ভূমিধস। বিভিন্ন মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যাচ্ছে ভূমিধসের কারণে। এদিকে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে পার্শ্ববর্তী রাজ্য মেঘালয়। রাজ্যটিতে বছরের এ সময়ের গড় বৃষ্টিপাতের তুলনায় অনেক বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এতে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে বলেও সতর্ক করা হয়েছে। এদিকে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। খুব শীঘ্রই যেন তারা সহযোগিতা পান সেই লক্ষ্যে কাজ করার প্রয়োজনীয় নির্দেশনাও দেন মুখ্যমন্ত্রী।